খবরদার এখানে বলছেন ছিল ছিল না।
না।
আর যদি মারামারি করতে চায় তাহলে দূরে গিয়ে করেন। অথবা আপনাদের যে দালাল, যে আপনাদের পিডিও ক্লাসে কি হয়েছিল, কথাবার্তা বলছেন হবে।
হুম। হ্যাঁ, হয়েছিল হয়েছিল। হুম।
আপনারা কি লেনদেন যা করছেন ব্যাংকের মাধ্যমে করছেন?
না না স্যার, ব্যাংকের মাধ্যমে করি না, অনেক
শোনেন,
ওটা তো বলছিল।
সময় তো টাকা দিচ্ছি আমরা।
বাংলাদেশে যতদিন পর্যন্ত আছেন অতদিন পর্যন্ত কিন্তু আপনাদের স্ট্রং, কিন্তু যখন প্লেনে উঠবেন টাকা পকেট অন্য হাতে পকেটে চলে গেলে সেটাকে উঠাইতে কিন্তু যত অভিযোগ করেন ঝামেলা আছে, দৌড়িতে হবে, কষ্ট করতে হবে।
হুম হুম। ঠিক আছে। হ্যাঁ।
অতএব আপনারা হলো যদি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকেন তাহলে তো করছেনই, যদি না করে থাকেন, আমি বলি যদি না করে থাকেন তাহলে
না স্যার, ব্যাংকের মাধ্যমে করি না, আমরা উগান্ডা নেবে আমাকে।
বলতেছি 100 টাকা দামের তিনটা নন জুডিশিয়াল স্টাম্পে লিখিত নেবেন। লিখিত নিয়ে যদি কোনো ধরনের অসুবিধা হয় যাতে ভবিষ্যতে কোর্টে গিয়ে মামলা দায়ের করতে পারেন, এই কাজটা করবেন।
হুম হুম।
এটা নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তি নেবেন।
চুক্তি তো নেওয়া
আর যদি দালাল যদি চুক্তিতে রাজি না হয় তাহলে টাকা ফেরত নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার গেল 2। তৃতীয় নাম্বার হলো এখানে যে ফিঙ্গার দিয়ে যাইতেছেন এটা কোনো বিষয় না, মূল বিষয়টা হচ্ছে ক্লিয়ারেন্স নেওয়া।
বিষয় না। ক্লিয়ারেন্স।
হ্যাঁ, ক্লিয়ারেন্সটা দেওয়া হয়েছে বিএমইটিতে, ম্যান পাওয়ার, যেটাকে ম্যান পাওয়ার বলে।
ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার।
যদি আপনারা ওইটা বিমান ওঠার আগে অবশ্যই বিএমইটির ক্লিয়ারেন্সটা নেবেন। ক্লিয়ারেন্সটা নিলে কী হবে, সরকারি কোনো লাইসেন্সধারী এজেন্সি আপনাদের ড্রাইভার, তখন কোনো অসুবিধা হলে তাদের বিরুদ্ধে এসে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন এই প্রতিষ্ঠানে। কথা কি বুঝছেন? অর্থাৎ ক্লিয়ারেন্স ছাড়া বিমানে উঠবেন না। এখানে ফিঙ্গার ফোর্থ সাবজেক্ট, ফিঙ্গারটা হয়েছে ফোর্থ সাবজেক্ট, কিন্তু মূল বিষয়টা হচ্ছে ক্লিয়ারেন্স।
আমি একবার আগে ফিঙ্গার দিয়েছি। ম্যান পাওয়ার।
ক্লিয়ারেন্সটা নিয়ে, হ্যাঁ, মেন পাওয়ারটা হচ্ছে মূল বিষয়। এই কথাগুলো কি আপনারা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি
ক্লিয়ারেন্স ছাড়া বিমান উঠবেন না। এখন আপনাদের কাছে পাসপোর্ট আছে, ফিঙ্গার চাইলে ফিঙ্গার দিয়ে দিতে পারবেন, এটা কোনো বিষয় না।
ওই সমস্যা নাই।
কিন্তু ক্লিয়ারেন্সটা হচ্ছে সব থেকে হচ্ছে বিষয় মূল, যেটা দিয়ে আপনি অভিযোগটা দায়ের করতে পারবেন।
মূল।
আপনার মেসেজ ক্লিয়ার? এখন ওনাদেরকে ওইভাবে বুঝাইতে
হুম, ক্লিয়ার।
ভাই, ওই জায়গা ধরতে বলতেছে আমার মানি ব্যাগটা নিয়ে গেছে, দিতে পারবেন?
পারবেন? বুঝাইতে না
আমি কি আপনাদের কোন কাজে
মানি ব্যাগটা এনে দেন তো কাকা।
পারলে
হ্যাঁ, মানে ব্যাগ
ভাই,
যে মুশকিল নিয়ে
দাঁড়ান,
মানি ব্যাগ পাওয়া যাবে, দাঁড়ান।
আসেন।
দাঁড়ান না কেন?
আর এইখানে বসে জ্ঞান করবেন, একটা প্রতিষ্ঠানের কিন্তু বদনাম হয়।
আচ্ছা আচ্ছা।
আপনি যে আসলে আপনি যদি কেউ কেউ দিতেন তাহলে আমার কাগজটা আপনি নিয়ে আসলেন।
হ্যাঁ।
উনি আমার ধরাই দিছে, আরেক লোক আছে সামনে ভাই।
শুনে আপনি আপনি
আমি আপনি কই, আমার দোকান আছে, আমি আপনি বলি আমার দোকান
পাঞ্জাবি লোক,
ভাই
আছে,
পাঞ্জাবি লোক, ওনারে ধরবানি সমস্যা নেই।
ভাই এখানে কথা কমান,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার অফিসে আমরা স্যার, শুনেন আপনি
আপনি বয়স্ক মানুষ আছেন, হ্যাঁ, এটা অফিসে একটা বিষয় আছে।
আমার মানি ব্যাগটা গায়ে নেই আমার।
আরে আরে বলেন, আমি কথা বলি, আপনার সাথে 13,000 টাকা কন্ট্যাক্ট করছে, আমি 17,000 তাও
17,000 না 13,000?
না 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 না, এইগুলো হয় নাই।
এই যে এগুলো কোথায়? এগুলো এখানে সিসি ক্যামেরা আছে, এই এখানে
হ্যাঁ
আমার সাথে উনি ওই জায়গায়
রেকর্ডিং এর ক্যামেরা আছে, এগুলো না। এই
আপনি কার সাথে কথা বলছেন?
আইছে, উনি বললো ভাই ফিঙ্গার দিবে,
আমরা মনে করেন দুর্বলাপান মনে করছেন না?
কথা বলছে, তার নাম্বার নেন, ওই লোক বাইরে দাঁড়ায় আছে, উনি
ভাই, আপনি আমার কথা কি বুঝছেন?
আচ্ছা, সমস্যা, ওনারে পাওয়া যাবে, উনি আমাদের
এই
হ্যাঁ হ্যাঁ,
এলাকার।
শুধু এইটা না, যে কোনো সময় বিদেশে যাওয়ার
বোঝা গেছে।
ওরা আমাদের সামনে ফেস হইতেছে না, এটাই আমরাও চাইতেছি না যে
ব্যাপারে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সহ ক্লিয়ারেন্স ছাড়া বিমান টিকিট
হ্যাঁ হ্যাঁ
আমি ব্যাংকের মাধ্যমে টাকা দিয়েছিলাম 3 লাখ, সেই টাকা আমি উঠেছি, এনে ফিঙ্গার দিয়েছিলাম, সবই ছিল।
উঠবেন না। কথা কি বলছেন? ক্লিয়ারেন্স ছাড়া তো বিমান টিকিট উঠবে না।
4 লাখ উঠেছি আমি।
আপনি বুঝছেন?
আমি আইছি এলাকায়।
এই আমি কি বলি, এখন বিষয়টা কি আপনি ওখানে বুঝাইতে পারবেন?
হ্যাঁ, এটা বলছি বুঝেছে অফিসে
আর যে না বুঝে তাকে এখানে পাঠিয়ে দেন, কিন্তু এখানে চিল্লাইয়েন না, সব জায়গায় ক্যামেরা আছে।
এখানে চিল্লাচিল্লি করা সমস্যা।
স্যার একজন বলে পিটিতে
আচ্ছা আচ্ছা,
নেন, রাখেন, রাখেন, রাখেন।
আমরা যখন ট্রেনিং দিছি স্যার, তখন তো এদিকে।
আসেন।